সম্মানিত ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আসলে বেসিক্যালি বাইকের কোনো বিষয় নিয়ে না, ছোটোখাটো জিনিস নিয়ে। অনেকগুলা হায়ার সেগমেন্টের বাইক কিন্তু বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেছে ইতিমধ্যে। রয়্যাল এনফিল্ড, সিএফ মোটো, এরপরে হচ্ছে হিরো কারিজমা, অনেক আগেই অবশ্য যদিও বাজাজের। এছাড়া খুব ঘনঘটা করে বিরাট আয়োজন করে কিন্তু yamaha তাদের FZ25 বাইকটা লঞ্চ করলো, যেটা discontinue in 2020 in Indian market, but incoming Bangladesh কেন জানি না FZ25 নিয়ে। তো ভিডিও দেখলাম, যারা অলরেডি এটা টেস্ট রাইড দিছে বা হচ্ছে আপনার যারা এই বাইকটাতে আপনার ওপেনিং সেরেমনিতে গেছিলো তাদের বক্তব্য শুনলাম এবং ইন্ডিয়ান বেশ কিছু পেজও ঘাটলাম, ঘেটে দেখলাম যে এটা আসলে বেকট কিছু সমস্যা আছে। যদিও আমি এখন কোনো কিছুই মন্তব্য করতে চাই না, কারণ আমি একটা বাইক যতক্ষণ পর্যন্ত রান না করব এবং ওইটা মোটামুটি রান মানে কি 1-2 কিলোমিটার না, মিনিমাম 40 থেকে 50 বা 100 কিলোমিটারের মতো রান করব, দেন ওইটা আমার কাছে 1-2 দিন থাকবে, এরপরে আমি একটা বাইক সম্পর্কে মন্তব্য করব। এছাড়া আমি বাইক দেখে, আউটলুকিং দেখে, ইঞ্জিনের স্পেসিফিকেশন দেখেই কিন্তু আমি মন্তব্য করা শুরু করব না। যেমন দেখেন, আজকে পর্যন্ত কিন্তু আপনাদের সামনে আমি রয়্যাল এনফিল্ড নিয়ে কোনো কথাই বলি নাই। কেন বলি নাই জানেন? এই বাইকটা অলরেডি আমি এটা চালাইছি কিন্তু অনেক। হান্টার 350 সিসি, যেটা সবথেকে জনপ্রিয় সেগমেন্ট বাংলাদেশের, এটা বেশ বাইক কিন্তু বিক্রি হয়েছে অনেকগুলো ইউনিট এবং ইতিমধ্যে অনেকেই ডেলিভারি পেয়েছেন। তো সেখানে দেখা যাচ্ছে যে আসলে হান্টার বা আপনার বুলেট বা আপনার ক্লাসিক যে বাইকগুলো আছে সেগুলো কিন্তু অনেক হিটিং ইস্যু আছে। হিটিং ইস্যুর থেকেও বড় ইস্যু হচ্ছে এটা নয়েজ, মানে আপনার ট্যাপেটে কিন্তু হান্টার সিরিজটাই কিন্তু ট্যাপেটে অনেক নয়েজ করে। যাই হোক, আমি ওই হায়ার সেগমেন্টেও কিন্তু এই যে পরপর দুইটা তিনটা বাইক কিনছিলাম, সেটা হচ্ছে হোন্ডা হরনেট 2.0 এবং হচ্ছে আপনার MT 15 155 CC এবং সুজুকি 125 এক্সিস। এটা নিয়েও আপনাদেরকে ভিডিও শেয়ার করবো খুব অল্প কিছুদিনের মধ্যেই। এগুলো আসলে এডিট করা আছে কিন্তু এখনো আপলোড করতে পারি নাই, সময়ের অভাবে। যাই হোক, তো কেন কিনলাম যে একটা জিনিস হচ্ছে কি, দেশে যখন একটা জিনিস আসে, যে কোনো জিনিস, ধরেন বাইক না, সেটা ধরেন একটা প্রাইভেট কার হইতে পারে আপনার, বা ট্রাক হতে পারে, বাস হতে পারে, তো যার যে জায়গা আর কি। অর্থাৎ আপনি যদি বাইক রাইড করতে ভালোবাসেন, বাইক যদি চালান, সেই ক্ষেত্রে আপনার একটা জিনিস আগে আইডেন্টিফাই করা উচিত যে আসলে এটার পারফরমেন্সটা কেমন, বা ইন ফিউচার এর পার্টসের অ্যাবিলিটি কেমন, পার্টসের দাম কেমন, সমস্ত সব কিছু অ্যানালাইসিস করে কিন্তু আপনার একটা বাইক যদি আপনি পারচেস করেন, সেই বাইকে আপনার লস হবে না। কিন্তু আপনি না বুঝে না শুনেই মনে করেন যে একটা বাইক কিনলেন লোকের ভিডিও দেখে, রিভিউ দেখে, তাহলে কিন্তু আপনি ধরা খালেন।
আমি বলতে চাচ্ছি না, যেমন NK 250 যেটা আছে সিএফ মোটর, ওইটার কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক কম, এবং এইটার কারণে আমার সামনে একটা জায়গায় মনে করেন যে মাত্র 27 কিলোমিটার গাড়ি চলা, 27 কিলোমিটার চলছে, সেই বাইকটা কিন্তু বিক্রি করে দিয়ে গেছে ওই কারণে। ইভেন আমার কাছেও এটার ভিডিও ছিল, আমি ছোট ছোট করে অন্য ভিডিওগুলো আপলোড করছি, কিন্তু এটা আমি দেখাই নাই যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কত। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি ধরেন এক্সপ্রেস হাইওয়ে তো সব জায়গায় নাই, তো আপনাকে দেখা যাচ্ছে গ্রামের রাস্তা, বাজারের রাস্তা বা টুকটাক সিটিতেও আপনার রাইড করতে হচ্ছে। তো সেখানে কিন্তু স্পিড ব্রেকার আছে। তো স্পিড ব্রেকারে কী হচ্ছে, আপনার মনে করেন যে যদি পিলিয়ন নিয়ে বসেন সেক্ষেত্রে আপনার মনে করেন যে নিচে চ্যাসিসের সাথে বেঁধে যাচ্ছে, তাহলে এটা তো একটা বিরক্তিকর। তো এই জন্য যে কোনো জিনিস হুট করে মার্কেটে প্রবেশ করলেই কিন্তু আপনার কেনা উচিত না। যে আমি এই কারণেই কিন্তু রয়্যাল এনফিল্ড এখনও কিনে নাই। রয়্যাল এনফিল্ড কিন্তু আমি যেই মনে করি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আগামীকালকে আমি রয়্যাল এনফিল্ড কিনতে পারি, কিন্তু আমি কিনতেছি না। ওই বুকিং টুকিংও লাগবে না, বাইক অ্যাভেলেবেল আছে বিভিন্ন জায়গায়, সেখান থেকে আমি সোর্স করে নিতে পারবো। তো এইটি বাইকগুলো আরও কিছুদিন যাক, কারণ এই যে বাইক এখন বর্তমান যে মডেলগুলো বাংলাদেশে আসছে, এটা ইন্ডিয়াতে আরও 7, 8, 10 বছর আগে মনে করেন যে এই বাইকগুলো তাদের রাস্তায় চলতেছে, কিন্তু এটার এস্টাবলিশের একটা সময় আছে। ধরেন এইটা ইন্ডিয়াতে আমি দেখছি শতকরায় 10 থেকে 15 জন লোক এই রয়্যাল এনফিল্ড ব্যবহার করে। এইটা বেশি ব্যবহার করে হচ্ছে আপনার তামিলনাড়ুতে, চেন্নাইতে আর কি, তামিলনাড়ু, চেন্নাই বা আপনার মধ্যপ্রদেশে ওই হিমালয় অঞ্চলের দিকে। আমি ওদিকে ছিলাম অনেকদিন, তো একটা ট্যুরে সেখানে দেখছি যে যে মডেলগুলো দেখছি সে মডেলগুলো বাংলাদেশে এখনও একটাও নাই, আমার চোখে পড়েই নাই। আর যে মডেলগুলো ওখানে আমি দেখে এসেছি রিসেন্ট, সেই মডেলগুলো একটা বাংলাদেশে নাই, এগুলো হচ্ছে অনেক পুরাতন মডেল। তো যাই হোক, এখন বাংলাদেশের মানুষ চালাক, এটা রিভিউ দিক, আবেগে একটা জিনিস, ভাই আমি একটা বাইক কিনলাম আর বিক্রি করলাম তা তো হইলো না। হ্যাঁ, আপনার শখ থাকতে পারে আপনি এক মাস পরে বিক্রি করে দেন, কিন্তু তারপরে ব্যাড রিভিউ না দিয়ে তারপরে সন্তুষ্ট হয়ে আপনি দেন সোল্ড আউট করে, প্রবলেম নাই। তো এই জন্য ধরেন এই যে মাঝখানে FZ25 যে বাইকটা আসছে, এইটা নিয়ে অনেকে ভালো রিভিউ দিচ্ছে বা অনেকে মন গড়া কথা বলতেছে। আসলে একটা জিনিস জাস্টিফাই না করে আপনি যদি মার্কেট থেকে নেন তাহলে কিন্তু সেটাতে আপনি ধরা থাকবেন। আপনার একটা জিনিস হচ্ছে 2020 সালে এই বাইকটা ডিসকন্টিনিউ হয়ে গেছে yamaha থেকে মার্কেটে, এটা ইন্ডিয়াতে ফ্লপ মডেল, সেই মডেলটা কিন্তু তারা এখন মার্কেটে লঞ্চ করছে। যাই হোক, আসলে yamaha র মতো একটা কোম্পানি আর এসিআই মোটরস আমাদের যারা ইম্পোর্টার, এরা এই জিনিসটা সঠিক করছে কিনা সেটাই তারা ভালো জানে। আর এটার সেল মনে হচ্ছে খুব একটা বেশি ভালো না, কারণ আমি তো দেখলাম অনেক পেজে বা অনেক গ্রুপে, তো সেখানে সেটা নিয়ে অনেক রকমের কথাবার্তা হচ্ছে, সে যার যার ওপিনিয়ন। তো এই জন্য আসলে এখনও হায়ার সেগমেন্টের বাইক আমি পারচেস করি নাই। যে 185 সিসির হুন্ডা কিনছিলাম, হুন্ডা আমারে বুন্ডা বানাই দিছে ভাই।
হুন্ডা আমারে বুন্ডা বানাই দিছে ভাই। আমি যতদিন আল্লাহ আমারে হায়াত রাখছে, আর আমি যদি বাইক চালাই, হুন্ডার একটা বাইক যদি কয় যে হ্যান্ডেলে সোনা দেওয়া আছে 2 ভরি, তাও কিনবো না। আমার ভাই বন্ধু যারা আছে তাদেরও আমি কিনতে দেবো না, বলবো যে হুন্ডা কিনিস নে, লাগে পায়ে হেঁটে চল, নাহলে ভ্যানে চল ভাই, কিন্তু হুন্ডা কিনিস না, জীবনে মরি যাবি। হুন্ডা কিনলে মরি যাবে সেল সার্ভিসের জন্যে। শালার এটা লিভো বাইকের বলে এখন সিবিএস ব্রেকের সামনের দাম হলো 2350 টাকা বলে, এটা কোনো কথা হলো নাকি? কোনো কথা হইলো বলেন? যে এটা আসলে খুবই দুঃখজনক। আর এখানে আসলে টোল দেওয়া লাগলো না, মনে হয় মেবি ওদের টোলের একটা প্রবলেম হয়েছে, এই জন্য 10 টাকা মনে হয় নিল না। যাই হোক, পরক্ষণে দিয়ে তো বললো যে টোল দেওয়া লাগবে না ভাই।